আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে কথা বলবো একটা 300 ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান সবার আগে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কন্ট্রোল প্যানেল, তো আমাদের এই ইনকিউবেটরগুলো এটা সম্পূর্ণ অটোমেটিক। এটা 200 সেটার, এই যে 100, 200 সেটার এবং এই 100 হ্যাচার, এই 300 ডিমের একটা full auto incubator. আর এটা থেকে ডিস্ক হিউমিডিটি সিস্টেম, ফলে আপনার হিউমিডিটি টেম্পারেচার নিয়ে কোনো ঝামেলা নেই। আর সাধারণ ইনকিউবেটরগুলোতে যেখানে বাল্ব থাকে খুব ঘন ঘন নষ্ট হয়, হিউমিডিটি ফায়ার থাকে খুবই ঘন ঘন নষ্ট হয়। তো আমাদের ইনকিউবেটরে এই জাতীয় কোনো ঝামেলাই নাই, আপনি শুধু প্লাগ দিবেন, ডিম দিবেন। এবং সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে তাপমাত্রা এবং আর্দ্রতা প্রপারলি যদি ক্যালিব্রেটেড না হয়, যেটা দেখায় সেটা যদি রিয়েল না হয়, তখন আপনারা হচ্ছে বিপদে পড়বেন, মানে বাচ্চা ফুটবে না। তো এই কারণে দেখবেন বাংলাদেশের যত কোম্পানি আছে যারা ইনকিউবেটর বিক্রি করে, কোনো কোম্পানির মেশিনই ক্যালিব্রেটেড না। এরা হচ্ছে আপনাকে একটা টেম্পারেচার মিটার বাজার থেকে কিনে বা হিউমিডিটি টেম্পারেচার মিটার কিনে ইনকিউবেটর নামে সেল করে। কিন্তু এতে করে আপনাদের কি হয়, যখন আপনারা সেট করতেছেন সব ঠিকঠাক, বাট দেখা যাচ্ছে তাপমাত্রা আর আর্দ্রতা সব ঠিক দিচ্ছেন, তারপরে বাচ্চা ফুটতেছে না বা লাস্টে যে বাচ্চা বের হতে পারছে না। এর কারণই হচ্ছে তাপমাত্রা আর্দ্রতা প্রপারলি ঠিক নাই। তো মারিয়াম ইনকিউবেটর আপনাদেরকে দিচ্ছে সর্বাধুনিক টেকনোলজির সর্বাধুনিক মেশিন, যাতে আপনাদের এই জাতীয় কোনো ঝামেলা নাই, আপনারা শুধু প্লাগ দিবেন এবং ডিম দিবেন। তো যদি একটা ভালো মানের ইনকিউবেটর দিয়ে আপনারা শুরু করেন তাহলে আসলেই আপনি ব্যবসায়িকভাবে সফল হতে পারবেন। আর যদি নিম্নমানের ইনকিউবেটর কেনেন তাহলে আসলে সফলতা তো দূরে থাক, প্রতি মাসেই আসলে লস গুনতে হয়। আর এই কারণে দেখবেন ইউটিউব খুললে কত মানুষ এই ইনকিউবেটরের ব্যবসা করতে যায় বা ইনকিউবেটর কিনে প্রতারিত হয়েছে। তো যদি নিশ্চিন্তে ব্যবসা করতে চান ইনশাল্লাহ মারিয়াম ইনকিউবেটর দিয়ে শুরু করেন, আমরা আপনাদের সাথে আছি। আর আপনাদের প্রত্যেকটি পরামর্শ আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আপনারা সরাসরি আমাদেরকে ফোন দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী, অথবা কমেন্ট করেও আমাদেরকে জানাতে পারেন। তো ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন বা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে আপনার নতুন বন্ধুরাও এই ইনকিউবেটর সম্পর্কে জানতে পারে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।